ওদেরকে খেতে দিয়ে নেব, আর খাওয়ার আগে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েই নিই। এক একদিন ভাবি তাড়াহুড়াতে দেখাবো না, আবার না দেখালেও খারাপ লাগে। রান্না করেছি হচ্ছে যে এখানে রয়েছে ভাত, আর আজকে সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা ভাজা করেছি। এটা বাঙাল কথায় বটিও বলে অনেকে, আবার অনেকে ভাজাও বলে। এটা হচ্ছে চাল কুমড়োর খোসা, পেঁয়াজ, পটল, উচ্ছে সমস্ত কিছু দিয়ে ভাজা ভাজা করেছি। আর রান্না করেছি আজকে ইলিশ মাছ রান্না হয়েছে, তাই ইলিশ মাছের মাথা দিয়ে দু মুগের ডাল। এখানে কিন্তু দুটো ইলিশ মাছ ছিল, তাই দুটো মাথা অর্ধেক করে মুগের ডাল করেছি, ভাঙিনি, ভাঙলে ভীষণ কাটা কাটা হয়ে যায়। আর এই যে আজকে স্পেশাল হয়েছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, কালো জিরে বাটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল চাল কুমড়ো দিয়ে। আর চাল কুমড়োর সাইজগুলো কেটেছি হচ্ছে এইরকমভাবে ডুমো ডুমো করে। আর ইলিশ মাছ একদম কিন্তু ইলিশ মাছটা আমরা কিন্তু কাঁচা রান্না করি। চাল কুমড়োটা সেদ্ধ করে মশলার মধ্যে জিরে কালো জিরে বাটা দিয়ে তখন আমি মাছ মানে চাল কুমড়োগুলো দিয়ে জল দিয়ে জলের মধ্যে ইলিশ মাছ দারুণ হয়েছে। এবার ওদেরকে খেতে দিয়ে নিই, বাবাকে খেতে দিয়ে নিই, আগে এগুলো খাক, তারপর আবার ওগুলো দিয়ে দেবো। এদিকে ঝমঝমে বৃষ্টি হচ্ছে। আজকে এই পর্যন্ত, টাটা বন্ধুরা।